সিলেটের জালালাবাদ থানার সামনে হঠাৎ লক্ষ্য করা যায় এভাবেই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে প্রায় ১৪টি ট্রাক। বৃহস্পতিবার ভোর ৬টায় সিলেটের সদর উপজেলার কোম্পানীগঞ্জ জালালাবাদ রোডের উমাইরগাঁও এলাকা দিয়ে যাচ্ছিল এসব ট্রাক। তাদের নেতৃত্বে ছিল একটি মোটরসাইকেল ও একটি প্রাইভেট কার। বিষয়টি পুলিশের সন্দেহ হলে ট্রাকগুলো থামাতে বলে। বিপদ টের পেয়ে পালিয়ে যায় ট্রাকে থাকা ড্রাইভার, মোটরসাইকেল ও প্রাইভেট কারে থাকা চোরাকারবারিরা। পরে ট্রাকগুলোর তল্লাশি নিলে দেখা যায় ট্রাক ভর্তি চিনির বস্তা। গাড়িগুলো জব্দ করে পুলিশ। জব্দকৃত চিনির আনুমানিক মূল্য প্রায় ২ কোটি টাকা।
না, এখন পর্যন্ত আসামি ধরে আমাদের আসামি ধরার ব্যাপারে আরেকটি টিম, একাধিক টিম কাজ করতেছে। ১৪টি গাড়ি আর কি, হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি থেকে আলাদা আলাদা করে আমাদের কাজ চলতেছে। তো আমরা ধারণা করছি প্রায় ২,০০০ বস্তা কম বেশি হতে, প্লাস মাইনাস বেশি হতে পারে।
উপপুলিশ কমিশনার জনাব আজবার আলী শেখ স্যারের নেতৃত্বে অদ্য ভোর ৬ ঘটিকার দিকে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে কোম্পানিগঞ্জের দিক থেকে বিপুল পরিমাণ ভারতীয় চিনি বিশাল ট্রাক বহন নিয়ে এদিকে আসতেছে। তখন স্যারের নেতৃত্বে আমরা ওইদিকে যাই, মুভ করি। মুভ করার পর জালালাবাদ কোম্পানিগঞ্জ রোডের উমাইরগাঁও বাদেশ্বর প্রাথমিক বিদ্যালয়ের সামনে পৌঁছা মাত্রই আসামিরা দিক বেদিক, এটা হাওর এলাকা আপনারা জানেন, চতুর্দিকে মানে হাঁটু পানি, কোমর পানি, আসামিরা দিক বেদিক ট্রাক থেকে নেমে পালায় যায়। ১৪টা ট্রাকে মিনিমাম অনেক লোকজন ছিল, তাদেরকে মানে দিক বেদিকভাবে দৌড়ে আটকানো আমাদের পক্ষে সম্ভব হয় না এই পানির মধ্যে দিকে, তারা পালিয়ে যায়। তো ঘটনাস্থল থেকে আমরা ১৪টি ট্রাক এবং একটি প্রাইভেট কার আর একটি মোটরসাইকেল, ইয়ামাহা মোটরসাইকেল আটক করি।
এটি সিলেটের জব্দকৃত সর্ববৃহৎ ভারতীয় চিনি চোরাচালান। আসামিদের ধরতে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। Zubair Ahmed, Today Bd TV, Sylhet.